আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলকে ধন্যবাদ। আজকে আমরা শিখব সাইন। তো সাইন এই কথাটার অর্থ হচ্ছে উল্টা। সাইন কথাটার উল্টা শব্দ হচ্ছে সাইন। এই যে আমি বলছিলাম যে সাইন, তো বললো কি, ওই যে দ্বিতীয় নম্বর ভিডিওতে তোমরা একটু দেখে নিও, সাইন কোসেকে মানে একটা বাচ্চা এসে বললো কোসেকে মানে cosec, sine cosec, clear? Sine cosec, sine cosec, okay. এখন এই কস হবে সেক, কস হবে কি? কস হবে সিওএস, কস, কস হবে সেক, কস হবে S E C, sec, cos sec, আর টেনটা হবে কট। মনে রাখবা টেন কট খেয়েছে, ওকে, টেন কট। এই কথাগুলোর অর্থ হচ্ছে সাইনকে আমরা সাইন সমান সমান লিখতে পারি ওয়ান বাই কোসেক, ওকে। আবার এই কোসেক সমান সমান লিখতে পারি ওয়ান বাই সাইন। বুঝতে পেরেছো? সেম সেম একই ঘটনা। এই কোসেককে, এই কসকে লিখতে পারি ওয়ান বাই সেক, আবার এই সেককে লিখতে পারি ওয়ান বাই কস, আবার এই টেনকে লিখতে পারি ওয়ান বাই কট, আবার কটকে লিখতে পারি ওয়ান বাই টেন। মানে আমি যখন এটাকে একা রাখবো তখন উপরে ওয়ান দিয়ে এটার বিপরীতটা দিয়ে দেবো। তো বিপরীতটা কীভাবে দেবো? আমি তোমাদের বাসায় গিয়ে সাইন করছি, তোমার ছোট ভাই দেখা বলছে কি এই সাইন মানে সাইন। এখন তোমার ছোট ভাই দেখা বললো কি, পরোটা ছিল মুখে, বলছে কোসেকে মানে সাইন কোসেক, সাইনের উল্টা হচ্ছে কোসেক, মনে রাখা সোজা নিয়ম। আর হচ্ছে কস, ক করছে সে কে, মানে করছে সে কে, এই কথাটার অর্থ হচ্ছে করছে সে কে, কস, তাহলে পরেরটা হবে সেক, কস সেক, আর তারপরটা কি হবে টেন, টেন থেকে কট, একদম ইজি। এখন এটা একটু রিক্যাপ করলে তুমি, তুমি যদি বাসা দুই তিনবার লেখো তাহলে তোমার এগুলো হয়ে যাবে, ওকে, গেল। তো এখন আসি পরেরটায়। দেখো এখন আমরা বড় সূত্রগুলোয় যাব। দেখো বড় সূত্রগুলো আমরা জাস্ট একটা একটা করে মুখস্থ করব। সাইন Square theta plus cos square theta সমান সমান ওয়ান। ওকে, এই থিটার পরিবর্তে আমরা কয়েকটা জিনিস পেতে পারি, alpha, beta, gamma, delta, omega, বিভিন্ন জিনিস আমরা পেতে পারি। এগুলো এক একটা মানে কোণের পরিমাপ এক একটা দিতে পারে। ওকে, তো sine square plus cos square, আমরা মূলত তিনটা সূত্র শিখব। Sine square plus cos square সমান সমান ওয়ান। তারপরে দেখো সেক স্কোয়ার থিটা, মনে এই প্রথমটা মনে রাখা যায়, sine square plus cos square. দেখো সেক স্কোয়ার মানে সেক, সেক স্কোয়ার মানে কি ভাইয়া? Second, second, C O C N D, second, second মানে দ্বিতীয়। আচ্ছা, আমাদের জীবন থেকে দুইটা বছর চলে যায় টেনে না, তাইলে মাইনাস এই চলে যাচ্ছে টেন স্কোয়ার থিটা সমান সমান ওয়ান। মানে এটা আমি বোঝানোর জন্য বলতেছি, ওইরকম কোনো কিছু না। মানে সেক মানে সেকেন্ড, মনে রাখা সোজা নিয়ম। মানে আমাদের জীবন থেকে দুইটা বছর চলে যায় টেন দশম শ্রেণীতে মোটামুটি, তো দেখা গেছে কেন নিউটন টেন, সেই জন্য। তো sec square minus tan square theta সমান সমান ওয়ান। এই দুইটা এই দুইটা মাস্ট বি মুখস্থ করলেই আমরা অন্য সূত্রগুলো পেরে যাব। তিন নাম্বারটা কি? তিন নাম্বারটা হচ্ছে cosec square theta, cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। এই তিনটা সূত্র আমাদের মাস্ট বি মুখস্থ করতে হবে ত্রিকোণমিতিক পারতে হলে। এই তিনটে সূত্র মনে রাখা ছাড়া আমরা বিকল্প আসলে কিছু করতে পারবো না। তো আমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে। ওকে, তো আমরা পরে আমরা এখন যাব যে দেখো আমাদের অনেকের অনেক ক্ষেত্রে সমস্যা হয় যে দেখো যে আমরা সাইন সাইন কস টেন তারপর এগুলো তো পেরেছি, কিন্তু আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিন্তু আমরা ভুল করি, যেটাকে বলে কি যেন কি বলে কোণের অনুপাত, যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, এই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের অনেক ক্ষেত্রে সমস্যা হয়। তো এর পরের ক্লাসটা আমি ওইটা তোমাদেরকে আপলোড দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ।